আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সেটআপ, কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন আছে আমাদের এখানে। আপনারা যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন, যারা কলম তৈরি করার মেশিন খুঁজছেন বা কলম তৈরি করার মেশিন কিনে আপনারা এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, আপনারা কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম উন্নত মানের মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং তার পাশাপাশি কলম তৈরি করার সকল কাঁচামালও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম মেশিন সম্পর্কে আপনাদেরকে জানাবো, এই সেট আপটি সম্পর্কে জানাবো, আপনারা কিভাবে কলমে বিজনেস করবেন, আপনাদের কি কি মেশিন প্রয়োজন হবে এবং কাঁচামাল আপনারা কোথা থেকে নেবেন, আপনাদের কোম্পানির নাম দিয়ে সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এক সেট কলম তৈরি করার মেশিন আছে। এক সেটের মধ্যে সর্বপ্রথম হচ্ছে কালি ভরার মেশিন এবং এই কালি ভরার মেশিনটিতেই হিট কন্ট্রোলারের ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন এখানে একটি হিটারের ব্যবস্থা আছে এবং এই কন্ট্রোলারটি দ্বারা এই হিটারটি কন্ট্রোল করা হয় এবং কালি অন অফ করার চাবি লাগানো আছে মেশিনের মধ্যে। আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে কালি অন অফ করার চাবি থাকে, যাতে আপনাদের কালিগুলো নষ্ট না হয়। আপনারা রাত্রে কাজ করে মেশিনে কালি চাবিটি অফ করে রাখতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয়। তো সর্বপ্রথম আপনাদের কলমের বিজনেস করতে হলে এক সেট মেশিন ক্রয় করতে হবে। এইখানে এক সেট মেশিন আছে, কালি ভরার মেশিন, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন, এরপরে দুটি মেশিন একই রকম দেখতে, একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আর অপরটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। তো এই চারটি মেশিন মিলে এক সেট হয়। আপনারা এই এক সেট ম্যানুয়াল মেশিন কিনে চাইলে ঘরে বসে কলমের বিজনেসটি করতে পারেন। এই ম্যানুয়াল মেশিন এক সেট মেশিন নিতে হবে কলমের বিজনেস করতে হলে। এবং কাঁচামাল আপনারা সকল কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কাঁচামাল আমাদের কাছে বর্তমানে হাই স্কুল বডি আছে, গ্রিপার বডি আছে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুটি বডি আছে, একটি হচ্ছে সাদাটা হচ্ছে হাই স্কুল বডি এবং এটা হচ্ছে গ্রিপার পিন পয়েন্ট বডি বলে থাকে অনেকে। দেখতে পাচ্ছেন হাই স্কুল বডিটির মধ্যে নাম দেওয়া আছে এবং গ্রিপার বডিটি নাম ছাড়া আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই প্রথমত বডিগুলো নাম ছাড়াই থাকে, দেখতে পাচ্ছেন বডিগুলো সর্বপ্রথম নাম ছাড়াই থাকবে। দ্বিতীয়তে আপনারা আপনাদের মতো যে নাম বলবেন আমরা সেই নামই আপনাদেরকে ছাপিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই হাই স্কুল বডিটিতে নাম দেওয়া আছে। তো এইরকম আমাদের কাছে অনেক বডি আছে। আমাদের এই বডিগুলোতে প্রতিটা বডিতে নাম দেওয়া আছে। আপনারা যে নামই বলুন না কেন আমরা সেই নামই লিখে দিব। সেই নামের উপরে একটি ডাইস তৈরি করতে হয় বডিতে এবং পাতার মধ্যেও নাম হবে, প্রতিটা পাতার মধ্যেও নাম হবে। 12 পিসের পাতা পাবেন, 10 পিসের পাতা পাবেন, পাতা বডি এগুলোর মধ্যে আমরা আপনাদের নামটি লিখে দিব। আপনারা যে নাম বলবেন সে নামের জন্য একটি ডাইস তৈরি করতে হবে।
এবং কাঁচামাল আপনারা সকল কিছুই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কাঁচামাল বলতে কলমের এই বডিগুলো সব খালি থাকবে, এরকম খালি থাকবে, বডিটা এরকম খালি থাকবে এবং আপনাদের নাম দেওয়া থাকবে, আপনাদের নাম দেওয়া থাকবে। কলমের বডিটি নিয়ে সর্বপ্রথম যে আমরা কলমের বডি দিয়ে দিব, তারপর এরকম অ্যাডাপ্টার দিয়ে দিব, কালো অ্যাডাপ্টারগুলো, তারপর নিপ দিয়ে দিব, তারপর ক্যাপ দিয়ে দিব, পাতা দিয়ে দিব, কালি দিয়ে দিব। তো সর্বপ্রথমেই কালিগুলো নিয়ে আপনারা এই টাঙ্কি ভরার এই যে কালি টাঙ্কিটার মধ্যে দিয়ে আপনারা কালি দিয়ে দিবেন। তারপরে এই মেশিনটি দিয়ে আপনারা কালি ভরবেন। সর্বপ্রথম এরকম বডিগুলো থাকবে, বডির মধ্যে আপনারা এভাবে নজেলটি এইভাবে দিতে হবে। এইভাবে দিয়ে আপনারা প্রেশার দিলেই, এই হ্যান্ডেলটি প্রেশার দিলেই কলমের বডিতে কালি উঠে যাবে, এ পর্যন্ত কালি উঠে যাবে। এবং অ্যাডজাস্টার আছে, আপনারা অ্যাডজাস্ট করে কালি কম বেশি করতে পারবেন। এবং কালি ভরার পরে দ্বিতীয় কাজ হচ্ছে এই অ্যাডাপ্টার মেশিনের কাজ। এই অ্যাডাপ্টার মেশিনে এই যে কালো যে অ্যাডাপ্টারটি, এই কালো অ্যাডাপ্টারটি লাগানো হয় এই মেশিনটি দ্বারা, এই অ্যাডাপ্টারটি লাগানো হবে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন, একই রকম দেখতে, কিন্তু এটি দিয়ে এই যে লেখার যে বলটা, সেই লেখার বলটা ফিটিং করা হয় এই নিপ ফিটিং করার মেশিনটি দিয়ে। তো তিনটি কাজ আপনার হয়ে যাওয়ার পরে সর্বশেষ যখন কলমগুলো এইভাবে তৈরি হয়ে যাবে, সর্বশেষ কাজ হচ্ছে এই হাওয়া দেওয়ার মেশিনে আপনারা এইভাবে কলমগুলো দিয়ে প্রতিটা মুখের মধ্যে আপনারা পরিমাণ মতন কলম একবারে ভরে আপনারা এটা কারেন্টের লাইনে দিয়ে দিবেন। দিলে এটা ঘোরা শুরু করবে। এটা ঘড়ি দেখে 12 থেকে 15 মিনিট ব্যবহার করবেন। তারপরে আপনার কলমগুলো নামিয়ে ফেলবেন। নামিয়ে আপনারা দেখতে পারবেন এই মেশিনটি ব্যবহার করার কারণ হচ্ছে অনেক সময় কলমের বডিতে হাওয়া ঢুকে যায় এবং কালি লেখা বেজে বেজে আসে, তারপর হচ্ছে পকেট থেকে লিক হয়। তো এই সমস্যাগুলো আপনারা আর পাবেন না। এরপরে আপনারা ক্যাপটি লাগিয়ে আপনারা পাতার মধ্যে কলমগুলো ভরে আপনারা মার্কেটে সেল করবেন। তো কলমে বিজনেস করতে হলে আপনাদের অবশ্যই এক সেট মেশিন প্রয়োজন হবে এবং কাঁচামাল আপনারা সবসময় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কাঁচামাল। এবং আমাদের বর্তমানে একটি ভালো মানের কলম যদি আপনারা তৈরি করতে চান, ভালো কোয়ালিটির একটা কলম তৈরি করতে চান, যাতে বাজারটা আপনার বাজারের মধ্যে যাতে আপনার একটি ভালো কলম যায়, সেরা কলম যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আমাদের একটি ভিডিও দেওয়া আছে, একটি কলমে কত টাকা খরচ হয়, কয়েকদিন আগেরই ভিডিও, আপনারা চাইলে সেই ভিডিওটিতে দেখে আসতে পারেন বর্তমানে কাঁচামালের খরচ কত, একটি কলম তৈরি করতে কত টাকা খরচ হয় এবং প্রতিটা বডি গুরুশ হিসাবে বিক্রি হয়, সকল তথ্য সেই ভিডিওটির মধ্যে আছে, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং কলম তৈরি করার যে ম্যানুয়াল মেশিন, এই ম্যানুয়াল মেশিনটির সাথে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। মেশিনের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং আপনারা যে কোনো সময় আসলে এই মেশিনগুলো দেখতে পারবেন, দেখে আপনারা প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন। এবং অবশ্যই আপনারা এই মেশিনের দামটি জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আমাদের হিট কন্ট্রোলার সিস্টেম সেট up, এই সেট আপটি তো এই হিট কন্ট্রোলার সিস্টেম সেট আপটির কারণে কালি যখন জমে যাবে আপনারা শীতের সময় কালি হিট দিয়ে তরল করে ফেলতে পারবেন। এটা কারেন্টে দিলে 5 মিনিটের মধ্যে কালিটা হিট হয়ে তরল হয়ে যাবে। তাছাড়া আপনারা হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া সেট আপও আমাদের কাছে পেয়ে যাবেন। সব কিছুই একই থাকবে, শুধু এই কালি ভরার মেশিনটাই চেঞ্জ থাকবে। এখানে এই হিটারটা থাকবে না, কন্ট্রোলারটা থাকবে না। দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া কালি ভরার মেশিন, বাট এগুলোর মধ্যে হিট কন্ট্রোলারের ব্যবস্থা দেওয়া আছে, এগুলোর মধ্যে হিট কন্ট্রোলারের ব্যবস্থা দেওয়া আছে। তো আপনারা যে কোনো সময় আসলে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ফুল সেট আপ মেশিন আপনারা দেখতে পারবেন। চাইলে এসে দেখতে পারেন আপনারা, বা যারা সরাসরি এসে নিতে চান তারা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এবং কাঁচামাল যেহেতু আপনাদের নামের উপরে করবেন, সেক্ষেত্রে কাঁচামাল অর্ডার করতে হবে। অর্ডার করলে আমরা আপনার নামের উপরে ছাপিয়ে দিব। প্রতিটা কাঁচামালই আপনারা সব সময় পেয়ে যাবেন। তো যারা বলপেনের বিজনেস করতে চাচ্ছেন এবং কলম তৈরি করার মেশিন নিতে চাচ্ছেন, আপনারা আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে এসে আপনারা এই কলম তৈরি করার মেশিনগুলো দেখুন, কাঁচামালগুলো দেখুন। আমাদের সাথে আপনারা বিস্তারিত কথাবার্তা বলে আপনাদের যদি মনে হয় আপনারা কলম তৈরি করার বিজনেসটি করবেন, তাহলে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের থেকে এই কলম তৈরি করার মেশিন নিয়ে আপনারা এই বিজনেসটি করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ আপনারা বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।